একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে তোমাদের যে প্র্যাকটিক্যাল রয়েছে তাতে রৈখিক স্কেল কিভাবে আঁকতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো রৈখিক স্কেল আঁকার পদ্ধতি শিখে নিই। আমাদের এই জায়গায় আমরা ক্যালকুলেশন করে পেয়েছি, মানে মোট দৈর্ঘ্যটা কত ছিল স্কেলের, মোট দৈর্ঘ্য কত ছিল 13.32, 13.32 সেমি। আর মুখ্য ভাগ আমরা পেয়েছিলাম কত, কটি, ছটি। তার সাথে গৌণ ভাগ আমরা পেয়েছি কত, 4টি। ঠিক আছে, একটা রৈখিক স্কেল আঁকতে গেলে এই তিনটা জিনিস কিন্তু আমাদের অবশ্যই লাগবে। ঠিক আছে, আর এর যে কিভাবে অঙ্কটা করা হয়েছে সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। চলো আগে আমরা আঁকাটা দেখে নিই। প্রথমে আমরা এই 13.32 সেমিটা নেব, 13.32 নেব। ঠিক আছে, ভিডিওটা একটু বড় হবে কিন্তু তোমরা শেষ পর্যন্ত দেখবে যদি শিখতে চাও। 13.32 নিয়েছি আমি। এবার আমি তোমাদেরকে বলি, এটাকে বলেছিলাম ম্যাজিক স্কেল। এই স্কেলটায় আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা দেখো, এই 3 তার সাথে দেখো 90, এই দুটোকে এটা হচ্ছে কিন্তু 90 ডিগ্রি, 90 ডিগ্রি। তার সাথে আবার উল্টা এই পাশে 7 আর 3 90 ডিগ্রি। কি হবে না, এই যে আমি 13.32টা নিয়েছি, এর সাপেক্ষে আমি সমান করে দুপাশে হাফ সেমি করে বাড়াবো। কত করে? হাফ সেমি করে বাড়াবো, হাফ সেমি।
লাস্টে বাড়িয়েছে।
কত সেমি? হাফ সেমি দিলে মোট আমার স্কেলের চওড়াটা কত হবে? 1 সেমি হয়ে যাবে। ঠিক একইভাবে আমি উল্টেও এ পাশেও কত নিয়ে নেব, দেখো ভালো করে তোমরা দেখো, আমি এখানে এই 7 আর 3-এর রেখাটাকে কিন্তু মিলিয়েছি এই সরল রেখার সাথে, দিয়ে হাফ সেমি করে এ পাশেও নিয়ে নিলাম। ঠিক আছে, এরপরে কি করব আমরা, এই দুটোকে যোগ করে দেব। কি করব? যুক্ত করে দেব। দেখো একেবারে সমান হয়েছে। আর এগুলো যদি তোমরা প্রথমে করবে একটু ধৈর্য ধরে করবে, কারণ ভূগোলের প্র্যাকটিক্যালটা একটু শৌখিন এবং এই জায়গাটায় যাতে কাটাকাটি না হয় দেখবে। দেখো এই দুটোর ইয়ে ঠিক রেখে দেখো পুরো সমান হয়ে গেছে। এটা আমরা কি জানলাম, এটা হচ্ছে আমার স্কেলের মোট দৈর্ঘ্য কত, 13.32, 13.32।
এবার মুখ্য ভাগের সংখ্যা 6টি, কিন্তু মুখ্য ভাগের দৈর্ঘ্য আমরা পেয়েছি কত করে? মুখ্য ভাগের দৈর্ঘ্য কত করে পেয়েছিলাম আমরা? না 2.22, 2.22 সেমি। কিন্তু আমার দৈর্ঘ্য থেকে আমার ভাগটা পেয়ে গেছি, সেটাই আসল জিনিস। এবার সেটাকে কি করে জানবো? তোমরা 45 ডিগ্রির মতন করে 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রির মধ্যে একটা কোণ টানবে। কোণ এটা তোমরা চাইবে কতটুকু টানবে, এই যে রেখাটা স্কেলের দৈর্ঘ্য এর থেকে একটু বেশি বা একটু কম, একেবারে এইটুকু ছোটও টানবে না, আবার এখানে বড়ও করবে না, ঠিক আছে? আমি এটা টেনেছি, টেনে এবার কি করব, এই জায়গাটা ভালো করে বুঝো। এটা তোমরা জানো ডিভাইডার, এটার একটা মান নিবে, যে মানটা আন্দাজে দেখবে 6টা ভাগ তো, যাতে এরই সমান হয়, 2 3 4 5 6 কাছাকাছি চলে এসছে, ঠিক আছে? আমি যদি এই বড় নিয়ে নিই তাহলে হবে কি 6টা? হবে না। আবার যদি এই ছোট নিয়ে নিই হবে কি? এমন একটা মাপ নিব যাতে দেখো 1 2 3 4 5 6 কাছাকাছি, একটু বাড়িয়ে নিলাম, দিয়ে এইখানে বসিয়ে বসিয়ে 6টা কাটবো, 1 2 3 4 5 6। এবার একটু বাড়িয়ে নিব, এটা আমার ছোটো হয়ে গেছে, বাড়িয়ে নিচ্ছি, ঠিক আছে, বাড়িয়ে নিলাম, ওকে। এরপরে কি করবে, এরপরে যেটা বলছিলাম এই সেট স্কোয়ার, সেট স্কোয়ার দিয়ে আমরা যুক্ত করব। এটা তোমাদের প্রথম প্রথম ধরতে একটু অসুবিধা হবে। প্রথমে নিচেরটাকে সেট করে দাও, দিয়ে এই জায়গাটা দেখো আগে এই এখানে কাটাটার সাথে এর লাস্ট প্রান্তটা মিলিয়েছি, মিলিয়ে টিপে ধরবে, যে এই যে আরেকটা সেট স্কোয়ার রয়েছে একে এর সাথে পুরো সেট করবে, সেট, তাই এর নাম সেট স্কোয়ার। এক্ষেত্রে কিন্তু এরকম দুটো, এটাতে আঙ্গুল একটা, এটাতে একটা আঙ্গুল, ঠিক আছে? দিয়ে দেখো যুক্ত করো, ছেড়ে দিবে না, যুক্ত হয়ে গেছে। জাস্ট উপরটাকে ছাড়বে, নিচেরটা নয়, নিচেরটা কনস্ট্যান্ট। তারপরে দিয়ে এটাকে এই ধার ধরে ধরে নিয়ে আসবে দ্বিতীয় এর পর্যন্ত। দেখো দ্বিতীয় দাগে চলে এসছে, একইভাবে ধরলাম। হ্যাঁ, এক্ষেত্রে তোমাদের সরে যেতে পারে, আবার বসিয়ে নিবে তোমরা, ঠিক আছে? এই করে আমি পরপরগুলো যুক্ত করে নিলাম। কিন্তু ভালো করে দেখো, এই প্রথম লাইন পর্যন্ত যুক্ত করছি, কখনোই শেষ পর্যন্ত আসছে না, আসছে কি না, প্রথম লাইন পর্যন্ত যুক্ত করছি।
এইটা কিন্তু আমার মানে আমি জোরে করে ধরে রেখেছি যাতে না নড়ে, ঠিক আছে। আমার কিন্তু মুখ্য ভাগ কিন্তু আঁকা শেষ। এবার কি করব, এগুলোকে যুক্ত করব। কিসে যুক্ত করব? আবার ওই স্কেলটা নিব। এটা হচ্ছে ডায়াগোনাল স্কেল। এই ডায়াগোনাল স্কেল নিয়ে একইভাবে দেখো ওই 7 আর 3 যুক্ত মিলাচ্ছি। দেখো 7-এর এই রেখাটা আর 3-এর এই রেখাটা যাতে মিলে যায়, মিলছে, মিলেছে। এবার তোমরা প্রশ্ন করতে পারো, 7 3 না মিলালে আমরা কি এমনি টানতে পারি না? এমনি টানলে এগুলো বাঁকা হয়ে যেতে পারে, এরকম এরকম হয়ে যেতে পারে, ঠিক আছে। তাই মোটামুটি ঠিক রাখতে গেলে তোমাকে এই 7 আর 3-এর এতে করে যুক্ত করবে। পরপর যুক্ত করে নিলাম। এগুলো হচ্ছে এক একটা মুখ্য ভাগের দৈর্ঘ্য পেয়ে গেলাম, মুখ্য ভাগের দৈর্ঘ্য। আমি তোমাদেরকে দেখো এ পাশে ছোট হয়ে গেছে, তুমি একটু এমনি বাড়িয়ে দিবে,
15
এটা পরে মুছে দিবে,
15।
ঠিক আছে। এইটা কিন্তু এক একটা ভাগ কত হলো, এই 2.2 করে 2.22 দাও, পরপর পরপর লিখে যাবে। তাহলে এটা হচ্ছে কত মুখ্য ভাগ। গৌণ ভাগগুলো কিভাবে আঁকবো সেটা আমি দেখাচ্ছি, চলে যাই। মুখ্য ভাগ হয়ে গেছে। এবার আমরা দেখো এরই সমান্তরালে উপরের দিকে একটা রেখা টেনে দেব, টেনে দিলাম। ঠিক এখান থেকেও নিচের দিকে একটা রেখা টেনে দিলাম, হয়ে গেল। এরপরে কি করব, মোটামুটি এটা চারটা ভাগে ভাগ আছে, মানে গৌণ ভাগ, আমাকে তিনটা রেখা টানতে হবে। 1 2 3, আর থেকে ছোট করে নিই, এই তিনটা এখানে বসিয়ে 1 2 3। ওকে, যেহেতু এখান থেকে আমি শুরু করেছি তাই এখান থেকেও আবার নিচের দিকে তিনটা কাটবো, 1 2 3। ওকে, হয়ে যাওয়ার পর এবার জাস্ট স্কেলটা নিয়ে আমরা এই উপরের প্রথম এর সঙ্গে এরও প্রথম পয়েন্টটাকে যুক্ত করে দেব, ঠিক আছে। 1 2, 3 হয়ে গেছে। আর কিছুর কাজ নেই, সহজে এবার এগুলোকে আমরা আবার স্কেল দিয়ে যুক্ত করে যাব। দেখবে চারটা ঘর পেয়ে যাব আমরা। 1, 2, 3। দেখো চারটা ভাগ হয়ে গেল। এবার প্রতিটা ঘর দেখো সমান হয়েছে, 1, 2, 3, 4। এবার কি করবে তোমরা, এই মোটা পেন্সিল দিয়ে একটা ঘরকে কালো আর একটা ঘরকে সাদা রাখবে,
নিচ থেকে কালো করা হয়েছে।
কোনো অসুবিধা নেই। নিচ থেকে উপর থেকে যেখান থেকে পারো তোমরা একটা ঘর কালো, দেখো প্রত্যেকটা খোপ কিন্তু সমান হয়েছে।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে এক একটা গৌণ ভাগের ভাগ, ঠিক আছে। এবার গৌণ ভাগ আমার কটা ছিল? চারটা ছিল, একটা দুটো, এগুলোকে সুন্দর করে আবারও বলি তোমাদেরকে, ভূগোল প্র্যাকটিক্যাল কিন্তু একটু ধৈর্য ধরে করবে এবং যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এরপরে গৌণ ভাগগুলোকে তোমাদেরকেও একটা কালো একটা সাদা, অর্থাৎ উপর নিচ করে করবে। তাহলে ঠিক একইভাবে এটা তো কালো করবে, এটাকে কালো করবে, এটাকে কালো করবে, এটাকে কালো করবে, ঠিক আছে। তাহলে এক একটা গৌণ ভাগের মান কত ছিল? 250, কত চারটি বেরিয়েছে। এইটা ছিল আমাদের প্রশ্ন ছিল, এটা প্রশ্ন ছিল, ঠিক আছে। তাহলে 2.22কে, এই 2.22কে 2.22, এরপর তোমরা যোগ করে যাবে, তাহলে এটা 4.44, ঠিক না, যোগ করে যাবে। আর এটা 2.22কে তোমরা 4 ভাগে ভাগ করবে। 2.22কে 4 ভাগে ভাগ করলে এক একটা ভাগ কত হবে? ক্যালকুলেটর বের করো। 2.22 ভাজিতক 4 দিলে এখানে মানগুলো বসাবে, আর উপরের দিকে লিখে দিবে সরল রৈখিক স্কেল, রৈখিক
4।
কে?
0.555।
হ্যাঁ, এটা আসবে
5 তিনটে।
5 5 3
0.5555 চলে আসবে।
1 6 1
তো এই জায়গায় একটা তোমরা ইনবক্স করবে, তাহলে এই যে বাড়তি অংশগুলো মুছে দিবে, বাড়তি অংশগুলোকে যেগুলো বাড়তি অংশ ছিল এখানে একটু এখানে একটু মুছে দিলে, ঠিক আছে, এগুলোকে লিখেও দিবে। আর এখানে এটা করবে, একটা ইন্ডেক্স করবে। ইন্ডেক্সে মানে পরীক্ষক তোমাদেরকে এই ইন্ডেক্সটা দেখে সে প্রশ্ন খুঁজতে যাবে না, ইন্ডেক্সটা দেখে বুঝে নিবে যে তুমি কি আঁকতে চেয়েছো, কি ব্যাপারটা, ঠিক আছে। তাহলে প্রথমে আর এফটা আঁকবে। আর এফ কত ছিল? 1:, এটা ছিল তো, আর এফটা ছিল 1:45,000। ওকে, লিখেছি। আর এফ এর কোনো মান থাকে না। আর মুখ্য ভাগ কত ছিল? কটি?
6
মুখ্য ভাগ 6টি। মুখ্য ভাগের দৈর্ঘ্য কত ছিল?
2.2।
মুখ্য ভাগের দৈর্ঘ্য 2.22 সেমি।
পুরো মুখটাই ব্যথা হচ্ছে।
আর গৌণ ভাগের সংখ্যা কটি পেয়েছি আমরা? 4টি। আর গৌণ ভাগের দৈর্ঘ্য কত পেয়েছি? গৌণ ভাগের দৈর্ঘ্য 0.555 সেমি, ঠিক আছে। এটাকে সুন্দর করে বক্স করে দিবে। এবার দেখো, আমি কিন্তু একটাও রেখা এমনি স্কেল ছাড়া হাতে টানছি না, কারণ স্কেল ছাড়া তুমি টানলে তোমার কিন্তু এদিক সেদিক হয়ে যেতে পারে। ওকে, এবার এখানে লিখে দেবে ইনডেক্স। এবার এই যে এখানে আমি রেখেছিলাম এটা কিন্তু মুছে দিবে। এবার
আর এই সমস্তটা।
শেষ পর্যন্ত কিন্তু এইভাবে ছবিটা আসবে, ঠিক আছে, এইভাবে ছবিটা আসবে। এবং এক্ষেত্রে তোমরা যে